আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটা নতুন ভিডিও আসছি নিয়ে আসছি আপনাদের জন্য। দেখুন, আমার বাগানে আরেকটি নতুন Aglaonema, দেখতে খুব চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগে। দেখুন, চারটি কালার সমন্বয়ে তৈরি, আল্লাহর কারিশমা, সৃষ্টিকর্তা কারিশমা, সবুজ, কমলা, ইয়েলো এবং আপনার সামান্য লালও দেখা যায়। তো চারটা কালার সমন্বয়ে এই Aglaonema গাছটি আমার কাছে চমৎকার ভ্যারাইটি মনে হয়েছে, যার জন্য আমি গাছটি নার্সারি থেকে নিয়ে আসছি বাগানে। আমার তৈরি রেমেডি দিয়ে আমি গাছটি লাগাবো আজকে, আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আমি রিপোর্টিং করি এই গাছটি। দেখুন, প্রথমে আমি খেয়াল রাখবো, আমার খেয়াল রাখতে হবে যে গাছটি যাতে শিকড় ছিঁড়ে না যায়। শিকড় ছিঁড়লে গাছটি নষ্ট হয়ে যেতে পারে, ফাঙ্গাসে অ্যাটাক করতে পারে, মারা যেতে পারে। এই জন্য আস্তে আস্তে আমি টবে স্পর্শ করব যাতে পুরনো রেমেডি হালকা হয়ে যায় এবং গাছটি সহজে আমি উপরে তুলতে পারি। দেখুন, আমি গাছটি তুলতেছি, হ্যাঁ তুলে ফেললাম। তুলে ফেলার পর শিকড় এখানে দেখা যাচ্ছে শিকড় তেমন একটা পচেনি, ভালোই আছে। তারপরেও শিকড়গুলি আরও গজানো উচিত ছিল। হয়তো এরকম হইতে পারে যে হালকা এবং কম দামি রেমেডি ইউজ করা হয়েছে। আমি ইচ্ছে মতো আমার যে রেমেডি তৈরি করি, আমি সচরাচর Aglaonema তৈরি করি, সেই রেমেডি দিয়েই আমি এই গাছটি আজকে রিপোর্টিং করব। খেয়াল রাখতে হবে আমাদের এই গাছটি যত্ন সহকারে লাগাবো এবং যত্ন সহকারে রেমেডি তৈরি করব। আমার অনেক ভিডিওতে আমি রেমেডি দেখিয়েছি, আজকে সেম রেমেডি ইউজ করব। দেখুন শিকড়গুলি এবং গাছটি আমি আলাদা পটে রেখেছি আমার রেমেডি, এখন গাছটি লাগাচ্ছি। দেখুন, পুরনো রেমেডি তৈরি করা আছে আমার। এই রেমেডি দিয়ে গাছটি এমনভাবে লাগাবো যাতে কোনো শিকড় ছিঁড়ে না যায়। খেয়াল রাখতে হবে, শিকড় ছিঁড়ে গেলে সেখানে ফাঙ্গাস ধরবে, আর একবার ফাঙ্গাস ধরলে পুরো গাছটি মরে যেতে পারে। তো এই জন্য ফাঙ্গাস যাতে না ধরে আমরা যখনই কোনো শিকড় ছিঁড়ব বা কাটিং করব তখনই আমরা ওই জায়গায় ফাঙ্গিসাইড লাগিয়ে দিব। ফাঙ্গিসাইড লাগালে সুবিধা কী হবে, সেই জায়গাটা পচবে না এবং নষ্ট হবে না, গাছটি সুন্দর থাকবে। আমরা যদি ফাঙ্গাস অ্যাটাক করে দিই গাছটির মধ্যে, সুযোগ করে দিই, তাহলে গাছটি অল্পতেই মরে যাবে। আমরা কষ্ট করে এই Aglaonema গাছ সংগ্রহ করি, খুবই কষ্ট হয় আমাদের, দূর দূরান্ত নার্সারি থেকে নিয়ে আসি। যদি সামান্য ভুলে গাছটি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের কষ্টের সীমা থাকে না। এই জন্য আমরা চেষ্টা করব যাতে শিকড় ছিঁড়ে না যায়। আর শিকড় ছিঁড়ে যদি যায় তাহলে সেখানে সামান্য ফাঙ্গিসাইড লাগিয়ে দেব, যে কোনো ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়ে আমাদের তৈরি করা রেমেডি দিয়ে গাছটি রিপোর্টিং করে ফেলবো। দেখুন আমার আমার রেমেডি আগে বানানো ছিল, আমি গাছটি তৈরি করেছি। আমার কাছে মনে হয়েছে আমার বাগানের ভিতরে সবচেয়ে নতুন অতিথি আমার এই প্রজাতির গাছটি, এই Aglaonema গাছটি আমার কাছে নাই, বাগানে নাই। চারটি কালার সমন্বয়ে গাছটি তৈরি, আমার কাছে সবচেয়ে ফেভারিট মনে হচ্ছে আমার বাগানে। আমি প্রথম চয়েস করি আমার লাল সুপার রেড Aglaonema, তারপরে সুপার হোয়াইট Aglaonema. আজকে দেখাচ্ছি আপনাদেরকে এই নতুন গাছটি, আমার কাছে খুবই ভালো লাগে। এই ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তখন মনে করবো যে আপনাদের কোনো উপকারে আসছি আমি।